আসুন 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 সবাই গ্রামবাসীরা, আজ থেকে শুরু হয়ে গেছে মহা ধামাকা, একদম ফেলুদার নানা রকমের আইটেমের খাবারের দোকান একদম বাড়িতে বসে আপনারা পেয়ে যাবেন।
এই তো অনেকগুলো কচি কাচারা চলে এসেছে, তাড়াতাড়ি দিয়ে দিই ওরা কি খাবে।
কাকু, ও কাকু, কাকু শুনো না কাকু, কি কি আইটেম আছে বলো না কাকু তোমার কাছে, তারপর আমরা বলছি কি খাবো।
আরে অনেক আইটেম আছে রে, তোরা খেয়ে শেষ করতে পারবি নি। এই দেখ ফ্রেঞ্চ ফ্রাই আছে, রসগোল্লা আছে, পিজ্জা আছে, আর স্পেশাল ঘুগনি একবারে।
আরে আরে আরে, কি হচ্ছে কি রে? বাচ্চাগুলো কি পয়সা নিয়ে এসছে? হ্যাঁ রে, ওই তোরা তোরা যে খাবি বলে ঘর থেকে ছুটে চলে এলি, তোরা পয়সা এনেছু আগে?
হ্যাঁ গো কাকু, পয়সা খুব এনেছি, আগে খেতে দাও তো, তারপরে পয়সা দেখাবো।
নে নে নে, তোরা কে কোনটা খাবি পটপট করে বল দেখি, আমি পটপট করে দিয়ে দিই তোদেরকে। ধর তোরা ফ্রেঞ্চ ফ্রাইটা সবাই মিলে ভাগ করে খেয়ে নে প্রথমে।
ও কাকু, এত সুন্দর ফ্রেঞ্চ ফ্রাইটা খুব সুন্দর বানিয়েছো, খেয়ে মন ভরে গেল এবার।
আরে বাস, ওইখানে গোল করে কি হচ্ছে রে? দেখি দেখি, চল দেখি তাড়াতাড়ি যাই। আরে এই তোদের এখানে কি হচ্ছে রে? সবাই মিলে এখানে খাবার পড়ে আছে টেবিলে, তোরা সবাই মিলে গোল করে কি করছিস কি সব? এই যে কাকু, এই যে একটু ঘুগনি, একটু রসগোল্লা, পিজ্জা আর ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এসেছিলাম, দোকান দিয়েছি গো কাকু, খাবে নাকি একটু টেস্ট করে? আরে কি বলে রে, থাম একটু ফুকুটে খেয়ে নি, পয়সা তো আনিনি, আগে পয়সা জিজ্ঞেস করবো নি, আগে খেয়ে নেবো তারপরে তামাশা করবো। দে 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 দে, ঘুগনির জামবাটিটা একটু আমার হাতে তুলে দে দেখি, পুরোটা খেয়ে দেখি, পুরোটা যদি খেয়ে টেস্ট করে যদি ভালো লাগে আরো নিয়ে আসিস, আমি আরো খাবো।
আরে ন্যাবলা, একদম শুনিস নি রে ওই কাকুটার কথা। দেখ না, গেঞ্জি আর জাঙ্গিয়া পরে চলে এসছে মনে হচ্ছে। ট্যাঁকে তো পয়সা কড়ি তো কিছু দেখতে পাইনি রে, দিসনি সব শেষ করে দিবে।
আমি এক জায়গায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো নি, তাড়াতাড়ি জামটা দে, নাহলে কানের মধ্যে এক চড় মেরে দেবো। এই যে দিচ্ছি কাকু, দিচ্ছি, খেয়ে দেখি তো। আহ কি সুন্দর, আহ কি সুন্দর খেতে। যা পুরো ঘুগনি তো শেষ হয়ে গেল। ওই তাড়াতাড়ি আরো ঘুগনি আন, যদি ঘরে থাকে আমি আরো খাবো। আগে কাকু কি হয়েছে, আজকে প্রথম দোকান দিয়েছি না, ওই জন্য সামান্য একটু করেছিলাম গো কাকু, আজকে বেশি নেই গো, তুমি যে একাই সব খেয়ে নিলে গো কাকু। তোমার ওই পুরো জামের ঘুগনিটা হয়েছে 100 টাকা দিয়ে দাও দেখি।
দেখো কাকু, তুমি অনেকক্ষণ থেকে তামাশা দেখাচ্ছ কিন্তু, তুমি তাড়াতাড়ি ট্যাঙ্ক থেকে যদি টাকা নিয়ে এসে তাকে বের করে দাও দেখি তাড়াতাড়ি।
আমার কি মজা, আমি আরো ঘুগনি খাবো, তারপরে পয়সা দেবো। দেবো না, দেবো না। কাকু পয়সা দিয়ে দাও বলে দিচ্ছি, কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। কাকু আমি কিচ্ছু মানবো না, আমি কানের গোড়ায় কিন্তু একটা দিয়ে দেবো, কান ফুলে লাল হয়ে যাবে।
কাকু তুমি তামাশা বন্ধ করো, অনেকক্ষণ থেকে তোমার চলছে এই একই ঘ্যানর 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 ঘ্যানর। পয়সা তাড়াতাড়ি বের করো, নাহলে আমি কিন্তু আবার একটা থাপ্পড় মেরে দেবো, তাহলে দুটো মিলিয়ে কিন্তু দুটো থাপ্পড় তুমি খেয়ে যাবে। তাড়াতাড়ি পয়সা বের করো।
দেবো না, দেবো না, কি করবি কর না, দেবো না, দেবো না, খেয়েছি ফুকুটে, আরো খাবো, আরো খাবো। বেশি বললে আর যেগুলো পড়ে আছে সেগুলো সব খেয়ে নেব।
কাকু আমার কিন্তু মাথায় রক্ত চেপে যাচ্ছে, তুমি বন্ধ করো, নাহলে কিন্তু আমি সত্যি একটা ঠাস করে মেরে দেবো এক্ষুনি, মাথা ঘুরে পড়ে যাবে তুমি।
মারবি? মার মার মার, দেখি কেমন কাকুর গায়ে হাত তুলতে পারিস দেখি। কাকু একটু বলো না গো, থাপ্পড়টা যে তুমি খেলে টেস্ট করেছো, বলো না কেমন খেতে হয়েছে একটু। আমার মাথায় আগুন হয়ে গেছে, পালাই এবার, না হলে আমি তোকে খুব মারবো, খুব খুব খুব।